হ্যালো দর্শক, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে কিছু করমু।
কি বলছিস তুই?
না গো নিশা সদাগর, আবার রোজ করমু।
বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস আসবে। আবার টেপার কথা বললাম বলে অন্য কিছু ভেবো না, আমি কিন্তু গাল টেপার কথা বললাম।
দিদি বলছিল পর তেমে বলছিল ড্যাব বাগানের কথা, আপনি হচ্ছে না, পরে বলছে গালের কথা, অ্যাকচুয়ালি বলছিল ড্যাব বাগানের কথা।
যারা ছোটবেলায় আমারে কুলে নিত তারা এখন আমারে প্রপোজ।
হাই রে দিদি, আগে করলেন দিনে, এখন করলে নেমো আইতে।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
কি কি কি?
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
এক মাসের ভিতরে বাচ্চা, এটা কেবা করা সম্ভব দিদি?
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
না দিদি, আমি তো ঠিকাদারের কাজ করি না, আমি তো তঙ্গের মতন মহিলা মাসে করি। ধ্যাৎ, আঙ্গেল, আপনি কিছু বোঝেন নাকি? দিদি, এটা সম্ভব না এক মাসের ভিতরে বাচ্চা দেওয়া, তাও আমার বগলে আইসো, আমি চেষ্টা করে দেখি দি কি করা যা। যে দিদি তোমার গাহানটাই ভালো আছে, কিন্তু দিদি তোমার এনে ফাক্কা।
কয় কি?
দিদি নড়া বেচা মানজা মানজা নড়ে না নড়ে খালি ড্যাব বাগুন। দিদি তোমার মানজা নড়বে, তুমি আগে বুতামটা আটকে নাও, তারপরে তোমার মানজা নড়বে। এখন খালি ড্যাব বাগুন নড়বে।
রাতে ঘুম আসে না।
কি কি দিদি, আইতে ঘুম আসে না? আইতে তো ঘুম আমারও আসে না, তে আইতে আমার বগল এসে দুজনে উল্টা উল্টা ঘুম বাড়িল।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
অথচ সবাই ভাবে আমি প্রেম কইরা উল্টায় ফালাইতে।
কি কি দিদি, তুমি প্রেম করো, তাহলে আমার বলে কহুন আসবে? তুমি প্রেম টেম বাদ দাও, আমার বলে এসে কোনো প্রেম করা লাগবে না, আমি বিনামূল্যে করে দিব।
শয়তানের।